সো আর একটা স্পেশাল ধামাকা অফার থাকবে, যেটা মোহাম্মদ ইলেকট্রনিক্স একটা র্যাফেল ড্রোর ব্যবস্থা নিয়ে আসছে এই এয়ার ফ্রায়ারের মাধ্যমে। আমাদের প্রথম 50 জন যে কাস্টমার থাকবে, 1 থেকে 50তম 50টা কাস্টমারের মাধ্যমে হচ্ছে যে অর্ডারগুলো করবেন, আমরা প্রত্যেকের মানে মেমোর ভিতরে বা আপনার কার্টুনের ভিতরে একটা কার্ড দিয়ে দেবো। সেই কার্ডের পিছনে একটা একটা সিরিয়াল নাম্বার থাকবে। আমাদের 1 থেকে 50তম কাস্টমার যদি হয়ে যায়, আমরা 51তম দিনে এসে একটা সুন্দরভাবে একটা লাইভে আপনাদের সামনে সরাসরি এসে র্যাফেল ড্রোর ব্যবস্থা করেছি। এবং র্যাফেল ড্রোর প্রথম পুরস্কার হবে 1.8 রাইস কুকার। এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের 1.8 রাইস কুকার, এটা হবে ফার্স্ট পুরস্কার। দেন হচ্ছে সেকেন্ড পুরস্কার থাকবে একটা মিয়াকো এগ বিটার। আর দেন থার্ড যে পুরস্কারটা থাকবে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 1.5 লিটার যে একটা স্মার্ট কিচেন সলিউশনের যে হচ্ছে মিনি রাইস কুকার সেটা। আর এটা কিভাবে আপনারা র্যাফেল ড্রতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে অর্ডার করতে হবে। এখন যদি একদিনের ভিতরে 50টা অর্ডার আসে, আমি সেকেন্ড দিনে লাইভের মাধ্যমে এসে আপনাদেরকে জানিয়ে দেবো কখন অথবা কয়টা বাজে আমি সরাসরি আপনাদের মাঝে মানে লাইভে এসে আমি এটা র্যাফেল ড্রটা করবো। এখানে কোনো দুই নাম্বারই হবে না, কোনো কিছু হবে না, সরাসরি যা হবে আপনাদের সামনে হবে। সো এটা যদি আপনার 1 থেকে 50টা অর্ডার পেতে যদি আমাদের এক মাস সময় লাগে, তাহলে 31তম দিনে আমি আপনাদের সামনে এসে বলে দেবো র্যাফেল ড্রটা কবে হবে। অথবা 1 থেকে 50টা অর্ডার পেতে যদি আমার এক সপ্তাহ সময় লাগে, সেক্ষেত্রে আমি অষ্টম দিনে এসে বলে দেবো। মানে এক কথায় 1 থেকে 50টা অর্ডার পাওয়ার পরে এই র্যাফেল ড্রটা অনুষ্ঠিত হবে। সো আপনারা যারা মিয়াকো ব্র্যান্ডের একটি ভালো আপনার এয়ার ফ্রায়ার খুঁজতেছেন, এটা অবশ্যই অর্ডার করতে পারেন। সম্পূর্ণ রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এটার মডেল হচ্ছে 620, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 6800 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস অথবা আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন, এটা পাবেন হচ্ছে 5200 টাকা অনলি। এবং আরেকটা সেকেন্ড যে মডেলটা, এটা মডেল হচ্ছে 618, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 7800 টাকা। এটা আমাদের ভিডিও দেখে অথবা আমাদের ভিডিও দেখে যে অর্ডার করবেন, সেক্ষেত্রে সেটা পাবেন ডিসকাউন্ট প্রাইস অনলি 6800 টাকা। সাথে পাবেন 1 বছর স্পেয়ার গ্যারান্টি এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। অথবা আমাদের শপে এসে ফিজিক্যালি দেখে কাস্টমাইজ করতে পারবেন। আমাদের শপ ঠিকানা মিরপুর সারাপাড়া 304 নাম্বার মেট্রো পিলার অপর সাইডে বিসমিল্লাহ বিরিয়ানির সাথে। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং এরকম ধামাকা অফার অথবা এরকম ডিসকাউন্ট প্রাইজের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।